নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজ চলে আসছি অনেক দিন পরে একটি রান্নার ভিডিও নিয়ে।
নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজ আবার।
এটা ইলিশ মাছের ভাপা বানিয়েছিলাম, তাও আমাদের আমার বাড়িতে নয়, এটা আমার মায়ের বাড়িতে গিয়েছিলাম গত সপ্তাহে, তাই সেখানে গিয়ে বানিয়েছিলাম, তাই সেখানেই ভিডিওটা করেছি। মাছ কাটা ধোয়া কিছুই দেখানো হয়নি, খুব অল্প হঠাৎ মনে পড়লো তাই ভিডিওটা করলাম। এখানে মাছগুলো ধুয়ে কেটে হলুদ নুন দিয়ে ভালো করে মাখছি। মাছটাও অল্প বড় মানে বেশি ছিল। মাছগুলোকে ভালো করে মেখে তারপর এখানে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করার জন্য এগুলো মশলাগুলো নিচ্ছি। এখানে কালো সাদা সর্ষে মিক্সড করা আছে, দুটাই পরিমাণটা একটু বেশি দিয়েছি অল্প, কারণ মাছটাও একটু বেশি ছিল। এখানে মাছের মধ্যে ইলিশ মাছে সাধারণত পেঁয়াজটা দেই না, কিন্তু সেদিন দেওয়া হয়েছিল অল্প পরিমাণে, ছোট্ট একটা পেঁয়াজ কেটে দিয়েছিলাম। আর এখানে পরিমাণ মতো লঙ্কা, এখানে বাদাম দিয়েছিলাম, কাজু বাদাম দেইনি, বাদাম দিয়েছিলাম। আর সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে আর বাদাম, লঙ্কা, ছোট্ট একটা পেঁয়াজ, ওটা ভালো করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে রেখে নিয়ে রেখে দিয়েছি। এখানে মাছগুলোকে আমি এই এই সসপ্যানটার মধ্যেই বানাবো, তার জন্য এটার মধ্যে একেবারে হলুদ নুন মাখানো মাছগুলো দিচ্ছি। এই মাছ এটার মধ্যেই করব। এখানে হলুদ নুন দেওয়া মাছের উপরে এখানে সর্ষা যা যা পেস্ট করা হয়েছিল সেগুলো সব এখানে দিয়ে দিচ্ছি। এখানে সব মশলাগুলো এখানে ঢালছি। আমার সব পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতদিন ধরে থাকার জন্য আর আমার ভিডিও দেখার জন্য। আর যারা আজ আমার ভিডিও নতুন দেখছেন তাদেরকে বলছি অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। যদি ইচ্ছে হয় তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। আর যদি আমার রান্না ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। এখানে সেই ওটার মধ্যে অল্প পরিমাণে জল মিলিয়ে বাকি মশলাটাও দিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। এটাতে অবশ্যই তো সর্ষের তেলই দিতে হবে, কারণ ইলিশ ভাপা সর্ষের তেল ছাড়া হবে না।
এখানে কত চার পাঁচটা কাঁচা লঙ্কা চির করে দিয়ে দিয়েছি এখানে। এখন মাছগুলো ভালো করে আমি হাত দিয়েই ভালো করে মাখাচ্ছি। এখানে আমার মনে হচ্ছে একটু নুনটা আগে কম পড়েছে, তাই আমি বলছি, আমার দিদি ছিল পাশে দাঁড়ানো, ওকে আমি বলছি নুনটা দেওয়ার জন্য, তাই ও নুনটা দিচ্ছে। এটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি জল দিয়ে। জলটা অল্প গরম হওয়ার পর, বড় ছিল কড়াইটা, কারণ না হলে ওটা বসবে না, বড় কড়াই জল বসিয়ে তারপর এই মাছের বাটিটা বসিয়ে দিয়েছি তার উপরে। এখন ঢেকে দিলাম। তার উপরে তার উপরে একটা ভারী কিছু দিয়ে দিচ্ছি, এটা যেন ভেতর দিয়ে জল না ঢুকে, ভাপটা না বের হয় তার জন্য। এইভাবে আমি বিশ মিনিট রেখেছিলাম, রেখে আমি নামিয়ে নিয়েছি। আর অন্য বাটিতে ঢালা হয়নি, এইটার মধ্যেই রেখে দিয়েছি। আমার ভিডিওটি আজ এতটুকুই ছিল, খুব ছোট ভিডিও ছিল, খুব সিম্পলভাবে রান্না।